নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে আমি দেখুন এখান থেকেই ভিডিওটা শুরু করলাম, একদম মন্দিরের এখানে এসে, কারণ বাইরে জল আছে বলে সেরকমভাবে ভিডিও করা যায় না, তাই শুরু করলাম এখান থেকে। আর শুভ সন্ধ্যা, আমিও দাঁড়িয়ে আছি মায়ের মন্দিরে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। চলুন শুভতার গলায় হরিনামটা আগে শুনে নিন, চলুন। আর এখানে যেমন প্রত্যেক দিন আসি, এখান থেকেই শুরু করলাম ভিডিওটা। দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে দেখুন। আর চলুন, যেমন প্রত্যেক দিন আপনাদেরকে শোনাই দাদার গলায়, বা যে কোনো দাদারাই থাকেন খুব সুন্দর গান করেন সন্ধ্যাবেলা, তো আমি বলি যে সত্যি খুব সুন্দর লাগে আমাদের আদ্যাপীঠের এই জায়গাটা সন্ধ্যাবেলা, এই নাট মন্দির খুব সুন্দর হরিনাম সংকীর্তন হয়, খুব সুন্দর। আর এই যে দেখুন মা দুর্গার মূর্তি, প্রণাম করুন। জয় মা। সকলে দর্শন করুন সন্ধেবেলা, সকলে দর্শন করুন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা সকলে দর্শন করে নিন। তাই সকলে দর্শন করুন, কারণ এখান থেকেই যা দেখালাম উপরের থেকে দেয় না এখানে বকে, ওই জন্য। তাই যাই হোক, জগন্নাথ বলরাম সুভদ্রার চরণে শত শত কোটি আর ত্র্যম্বকেশ্বর, এই যে দেখুন, প্রণাম করুন, সকলে দর্শন করুন, মা তারার আশীর্বাদ সকলে নিয়ে নিন। বাবা বিশ্বনাথ, জয় বাবা। খাবার দেওয়া হয়, এই যে সেরকমই খাবার দেওয়া হচ্ছে, মায়ের প্রসাদ। আপনাদেরকে বলেইছি যারা দূর থেকে আসেন তারা শোনেন।
তুমি কেমন করে গান করো
এই যে আজকে কিন্তু অন্য লোকে গান করছেন, এই যে আজকে অন্য লোকে গান করছেন, বাইরের মনে হয়, কি ঠিক হয়তো জানি না।
আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি,
দেখুন, তাই প্রত্যেক দিন এখানে কিন্তু বিভিন্ন রকমের সঙ্গীত হয়, শুধু যে এক রকমের সঙ্গীত তাই না।
কেমন করে করো হে গো।
আমি আপনাদেরকে প্রত্যেক দিন এই দেখাই।
দূরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল বেগে বহিয়া যায় সুরধ্বনি তুমি কেমন করে গান করো হে গুরু। মনে আসে অমনি সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই। কইতে কি চাই কইতে কথা বাজে, হার মেনে যে পরাণ আমার কাঁদে। আমায় তুমি ফেলেছ কোন ফাঁদে, চৌদিকে মধুরে জাল বুনি তুমি কেমন করে গান করো হে গুরু। আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি তুমি কেমন করে গান করো হে। আর কটা আছে? একটা। এরকম না? এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, তার বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নবসাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণটা সবাই তো বলতে পারেন নাকি মুখ দিয়ে বেরোয় না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram
Ram Ram
Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Hare,
Hare Ram
Hare
Ram Ram Ram
Hare Hare. এখনো শ্রী ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, এখনো শ্রী ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাঁথিয়া ফুলের মালা বন মাঝে রে। ধরুন one two three four. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে। অবা পাগলা রয় বাঁধনে, অবা পাগলা রয় বাঁধনে, মায়ার সাধে রে। হরে কৃষ্ণ হরে করো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম
হরে। তোরা একবার বল রে, একবার বল রে, একবার বল, ওই মধুমাখা হরি নাম, একবার বল রে, মধুমাখা হরি নাম, একবার বল রে।
তোরা একবার বল রে, দুহাত দাঁড়িয়ে পড়ুন, দুহাত তুলে নেচে নেচে একবার বল রে, দাঁড়িয়ে পড়ুন, দুহাত তুলে নেচে নেচে একবার বল, মায়েরা উলুধ্বনি দিয়ে বলুন একবার বল রে, মধুমাখা হরি নাম একবার বল রে, দুহাত তুলে নেচে নেচে একবার বল রে, দুহাত তুলে নেচে নেচে একবার বল রে, মধুমাখা হরি নাম একবার বল রে।
এবার মন্দির খুলবে, দেখুন।
হরি বল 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 হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
এই তো এই তো হরি হরি।
রাধে।
তা আপনাদেরকে মধুর হরিনাম শোনালাম। এবারে তো মায়ের মন্দির খুলছে, আপনারা দেখলেনই। চলুন এবারে সেই দৃশ্য দেখাই। আর আমি পৌঁছেও গেলাম, জাস্ট এবারে মন্দির খুলবে। এবারে তো মন্দির খুলবে, আপনাদেরকে দেখালাম এত সুন্দর দৃশ্য। আপনারা যদি পারেন একটু শেয়ার করে দেবেন, আর কেমন লাগছে আমাকে যদি জানান ভালো লাগবে।